সকালের চা আমাদের জীবনের একটি গুরুত্বপূর্ণ অংশ। দিনের শুরুতে এক কাপ গরম চা শুধু শরীরকে সতেজ করে না, মনকে এনার্জেটিক করে তোলে। অনেকের জন্য চা হলো দিনের শুরুটা ঠিকঠাক করার প্রথম ধাপ। আর আমার কাছে সকালের চা মানে এক টুকরো পারিবারিক বন্ধনকে আরও দৃঢ় করা। সেই সময়টা আমরা এক অপরের সাথে হাসি আনন্দ ভাগাভাগি করি, দিনের পরিকল্পনা নিয়ে কথা বলি। আজকের দিনটা খুবই বিশেষ। আজকে কর্তামশাইয়ের জন্মদিন, তাই সকাল সকাল পুজো দিতে যাব, তার জন্য বেরিয়ে পড়েছি। তো প্রথমে চলে এসেছি মিষ্টির দোকানে। এখান থেকে ঠাকুরের পুজোর জন্য যা যা মিষ্টি নেওয়ার সেগুলো নিয়ে নিলাম। জন্মদিনের দিনটা শুরু করলাম মন্দিরের পুজো দিয়ে। এটি কেবল আশীর্বাদের লাভের জন্য নয়, বরং জীবনের গুরুত্বপূর্ণ সময়গুলোকে ভগবানের কাছে উৎসর্গ করার একটি সুন্দর উপায়। মন্দিরের পবিত্র পরিবেশ, ঘণ্টার শব্দ, ধূপের সুবাস আর মন্ত্রের ধ্বনি মিলে দিনটি আরও আনন্দময় হয়ে ওঠে। মন্দিরে পুজো দিয়ে আসার পর বাড়িতেও আজকে ভালো করে পুজোটা করে নিলাম। আজকে অনেক ভালো ফ্রেশ ফ্লাওয়ার পেয়েছিলাম, সেগুলোও নিয়ে আসা হয়েছে। আর তার সাথে দেখলে মিষ্টির দোকান থেকে মিষ্টি নিয়ে নিয়েছিলাম। তো বাড়ির ঠাকুরের জন্য মিষ্টি নিয়ে আসা হয়েছিল। তো আজকে ওর জন্য ও বলল যে বাড়িতেও ভালো করে যে পুজোটা করো, ভালো করে আরতি করে পুজোটা করে মন সত্যিই খুব ভালো লাগছিল। আর দেখবে বাড়িতে না একটু সুন্দর করে পুজো পাঠ যখন হয়, একটা আলাদাই সুবাস পাওয়া যায় ঘর থেকে, মনে হয় যে সত্যি ভগবান ঘরে বর্তমান। তো আজকে ঠিক এইভাবেই দিনের শুরুটা হলো, যাতে সব কিছু ভালোভাবে সুষ্ঠুভাবে কাটে, এটাই প্রার্থনা রইল ভগবানের কাছে। সকালবেলা থেকে আজকে ক্যামেরার সামনে সেরকমভাবে আসতে পারিনি, ছোটো ছোটোভাবে যে ক্লিপগুলো আছে সেই ক্লিপগুলো শ্যুট করে নিয়েছি। দেখলেই সকাল থেকে ভীষণই ব্যস্ত ছিলাম। চা টা খাওয়ার পরে স্নান টান করে আগে ওর পুজোর জন্য মন্দির যেহেতু 11টা 11:30টার মধ্যে বন্ধ হয়ে যায়, তাড়াহুড়ো করে চলে গেলাম। তো আগে আজকে আমরা বানাসবাড়িতে যে পঞ্চানন মানে পঞ্চমুখী গণেশ যে আছে ওখানে গেলাম। তারপরে আমাদের এখানে যে বড় গণেশ টেম্পল আছে ওখানে, তারপরে ওখানে সামনেই বজরংবলীজিরও মন্দির ছিল। তো ওই তিনটে জায়গায় আজকে পুজো টুজো দিল। পুজো দিয়ে এসে ঘরেও আজকে ভালো মতো পুজো টুজো করে নিলাম। এখনও আমাদের ব্রেকফাস্ট হয়নি, ব্রেকফাস্ট এবার সবাই করবো। আর এই যে মা এখন আর একজনের জন্মদিনের পায়েস জাস্ট রান্না করা হলো। আর পায়েস শেষের সাথে আজকে দুপুরবেলার লাঞ্চের মেনু যেটা স্পেশালি ওর জন্য হচ্ছে সেটা হচ্ছে চিকেন বিরিয়ানি।
বিরিয়ানি মশলা নিয়ে মশলা নিয়ে
তো এই যে চিকেন বিরিয়ানির সমস্ত যে ইনগ্রিডিয়েন্টস লাগবে মা সব রেডি করেছে। এখানে হচ্ছে আলু সেদ্ধ করা হয়ে গেছে, তার সাথে হচ্ছে এখানে ডিম সেদ্ধ, পেঁয়াজ বারিস্তা করার জন্য আর চিকেনের কুকিংয়ের জন্য কুচো করে রাখা আছে।
ওর মা বলছে বেশি ফ্রাইড রাইস
এখানে হচ্ছে আদা বাটা, এখানে রসুন, ঘি, আর এগুলো সব মা রেখেছে।
মারাতে পারে না, মারাতে পারে না।
আর তার সাথে হচ্ছে এই যে বিরিয়ানির যে রাইসটা, সেই রাইসটা এখানে জলে ভিজিয়ে দেওয়া হয়েছে। একদিকে মা তো বিরিয়ানির প্রিপারেশনের সমস্ত রেডি করছিল, আর একদিকে আজকে আমি করে নিলাম আমাদের ঝটপট ব্রেকফাস্ট। আর ঝটপট ব্রেকফাস্ট মাথায় আসলে একটাই আসে, সেটা হচ্ছে বাটার টোস্ট। তো সবার জন্য আজকে বাটার টোস্ট করা হলো, কারণ দুপুরবেলা আজকে হেভি লাঞ্চ হতে চলেছে, এর থেকে বেশি হেভি আজকে আর ব্রেকফাস্ট কিছু খাওয়া হবে না। আর বাটার টোস্ট একটু গরম গরম খেতে আর চা, তার সাথে যদি চা পাওয়া যায়, জাস্ট এক কথা দারুণ লাগে। তো চলো ব্রেকফাস্ট হয়ে গেছে রেডি, এবার ঝটপট ব্রেকফাস্টটা খেয়ে নেওয়া যাক। তো বিরিয়ানির চিকেনটা যেটা রান্না হবে সেটা মা এখানে রেডি করছে। তো কি কি দেওয়া হলো একবার জাস্ট বলে দিই।
আদা, রসুন, পেঁয়াজ সব পেস্ট, ঠিক আছে?
হুম হুম
একটু 2 চামচ গরম করা সাদা তেল, আর হ্যাঁ বেরেস্তা থেকে একটু তেল 2 চামচ মতো।
হ্যাঁ, যেটাতে বারিস্তাটা করেছো পেঁয়াজের। হ্যাঁ, হুম
এবারে নুন দিয়েছি, ঠিক আছে?
হুম
আর এইটা দিয়ে এখন একটু ইয়ে দেবো, দই দেবো, ঠিক আছে?
আচ্ছা,
আর একটু দই দেবো, দই দিয়ে এটাকে তোমার ইয়ে করবো, এটা একটুখানি ম্যারিনেট করে এটাকে, এটা হাতে করে আমি ভালো করে এবার একটু মাখবো, মেখে এটা একটু লঙ্কার গুঁড়ো, ঠিক আছে?
হুম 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 হুম
দিয়ে এটাকে আমি এবার হাত দিয়ে এটা এবার ঘিয়ে রান্না করব। একটু ঘি দিয়ে এটাকে রান্না করবো। আমি সাদা তেলের মধ্যে একটু ঘি দেবো, দিয়ে এটাকে কষা কষা করে সেদ্ধ করে নামিয়ে নেবো।
হুম।
এই তো কাজ।
তো এই চিকেনটা পুরোপুরি এই সাদা তেল আর ঘিয়ের যে মানে মিক্সচারটা করা হয়েছে তাতেই আমরা কষাবো।
একটু
আর এই চিকেনে কোনো রকম জল দেবে না, কারণ চিকেনের যে নিজস্ব জলটা থাকে সেইটাতেই পুরো রান্নাটা হবে। তো এবার আমরা বিরিয়ানির যে রাইসটা সেটা রেডি করে নিচ্ছি। তো এখানে জল দেওয়া হয়েছে, তার সাথে দিয়ে নেওয়া হয়েছে লবণ।
দিলাম লবণ,
গোটা মশলার মধ্যে দেওয়া হচ্ছে স্টার অ্যানিস, তার সাথে দেওয়া হচ্ছে তেজপাতা, দারচিনি আর এলাচ।
তেজপাতা, চিনি আর শুকনো লঙ্কা, এই এলাচ, শুকনো লঙ্কা
তো এবার এই যে ভিজিয়ে রাখা চালটা এবার দিয়ে দেওয়া হচ্ছে।
এ ফুটলেই, হ্যাঁ।
তো একদিকে আমাদের এই যে বিরিয়ানির চিকেন রেডি হচ্ছে, আর একদিকে হচ্ছে ভাত। তো বিরিয়ানিতে দেওয়ার জন্য যে আমরা দুধের মিক্সচারটা রেডি করছি, তাতে দেওয়া হলো জাফরান 1 ফোঁটা, 2 ফোঁটা মতো মিঠা আতর আর হাফ টেবিল স্পুন মতো কেওড়া জল, তার সাথে আছে কেশর। আর ভালো করে এতে আমরা দিয়ে নেবো 1 স্পুন মতো বিরিয়ানির মশলা। এবার আমরা খুব ভালোভাবে এটাকে মিক্স করে নেবো। তো এইটা ভীষণ একটা ইম্পর্টেন্ট পার্ট বিরিয়ানির জন্য। তো মা ফার্স্টে নিচে ঘি মাখিয়ে নিয়েছিল ডেচকিতে, তার উপরে রাইস দিয়ে দিয়েছে, তারপরে দিয়ে নিয়েছে আলু, ডিম আর পেঁয়াজের যে বারিস্তাটা আছে সেইটা। এরপরে আমরা দিয়ে নিচ্ছি হচ্ছে চিকেনগুলো। চিকেনের হালকা গ্রেভি ছিল, কিন্তু আমরা গ্রেভিটা দিইনি, শুধুমাত্র চিকেনগুলোকে তুলে নিয়েছি। চিকেনগুলো ভালো মতো সুন্দর করে সাজিয়ে নিচ্ছি। এরপর আমরা দিয়ে নেব যে এসেন্সটা আমরা তৈরি করলাম লিকুইডটা, সেটা 2 থেকে 3 চামচ মতো, তোমরা আন্দাজ অনুযায়ী দেবে। আর এরপরে আবারও উপর দিয়ে আমরা রাইসের আর একখানা লেয়ার করে নিচ্ছি। এরপর আমরা আবারও সাজিয়ে নেব রেস্ট যে চিকেন আলু থাকবে সেইটা। তো চিকেন, আলু, ডিম, বারিস্তা পুরোটা আমরা ছড়িয়ে নিলাম ওপর দিয়ে, তার সাথে দিয়ে নিলাম আমরা আবারও এসেন্সটা, আর তার সাথে আবারও ওপর দিয়ে দিয়ে নিলাম আমরা যে লেফট ওভার রাইসটা ছিল সেটা। আর এবার ওপর থেকে একদম দিয়ে নেওয়া হলো ঘি। তো এই হচ্ছে আমাদের গরম গরম বিরিয়ানি। দেখতে তো খুবই সুন্দর হয়েছিল, খেতে হয়েছিল দারুণ। অবশ্যই বাড়িতে ট্রাই করো আর জানিও কেমন লাগলো। Good evening Uttaran family. এখন ঘড়িতে বাজে প্রায় 6টা। একটু দুপুরবেলা তো ব্লগ এডিটিং করা হয়ে গেছিলো, কিন্তু পাবলিশ করতে অনেকটা টাইম লেগে গেছে আজকে, যেহেতু ওয়াইফাইটা স্লো ছিল, মোটামুটি সারা দুপুরটাই ঘুমোইনি। তো এই জাস্ট একটু চোখটা লাগিয়েছি, তারপর দেখতে দেখতেই সময় চলে আসলো, 6টা বাজে। আর এখন আকাশে তো প্রচণ্ড মেঘ করেছে, কতটা বুঝতে পারছো, দেখতে পাচ্ছ পুরো মেঘ আকাশে। প্রত্যেক দিনই একটু না একটু বৃষ্টি হচ্ছে, গতকালও হয়েছিল। তো আপাতত প্রচুর চিল একটা জায়গায় জড়ো হয়েছে। এখানে আকাশে ভর্তি চিল, একদম গিজগিজ করছে, মানে একদম টপে, দূর থেকে আমরা খালি চোখে বুঝতে পারছি। আর এখন আপাতত এই যে আকাশ পুরো ঘন কালো মেঘে ভরে গেছে।
বার্থডে বয়ের তো আজকে থেকে নাইট শিফট স্টার্ট হবে, ও একটু পরেই অফিসে বেরিয়ে যাবে। এখন যাই একটুখানি চাটা করে নিই, কারণ আজকে আমরা স্পেশালি কিছু সন্ধ্যাবেলা ভেবেছিলাম কেক ফেক কাট করবো, ও বললো আজকে দরকার নেই, আজকে এমনিও আমি সন্ধ্যাবেলা মানে অফিস যাওয়ার একটা আছে, তাড়াহুড়ো করে বেরোনোর ব্যাপার থাকে, সন্ধ্যাবেলা আজকে করো না। থার্সডে হচ্ছে ওর নাইট অফ, তো সেদিন আবার আমার ডিউটি আছে, কিন্তু ট্রাই করবো একটু তাড়াতাড়ি বেরিয়ে আসার। সেই দিন আমরা বার্থডের মানে আর কি পোস্ট সেলিব্রেশনটা সেটা করব। আজকে সারাদিনটা তো দেখলেই সকালবেলা থেকে মেন যে জিনিসটা সেটা হচ্ছে জন্মদিনের দিনে পুজো দেওয়া, ঠাকুরের কাছে প্রার্থনা করা যেন সারা বছরটা ভালো যায়, সবাই যেন ভালো থাকে, সমস্ত কাজ থেকে শুরু করে যেন সব কিছু সুষ্ঠুভাবে হয়। তো সেইটা আমাদের খুব ভালোভাবেই আজকে হয়েছে। সকাল সকাল মানে না খেয়ে উপোস করে ঠাকুরকে গিয়ে পুজো করা, তারপরে তো বাড়িতে আজকে স্পেশাল একটা লাঞ্চের আয়োজন হয়েছিল, দেখলে সেটা মা প্রিপেয়ার করেছিল। আর তারপরে আজকে সন্ধ্যেবেলা থেকে প্ল্যান সেরকম কিছু নেই। বার্থডে বয় এখন ঘুম থেকে উঠে চা খাচ্ছে। কিছু বলুন বার্থডে বয়।
কি বলবো, এখন চা ফা খেয়ে অফিস যাই।
আর এদিকে মা বাবারও চা খাওয়া হয়ে গেছে, বাবার এখনও খাওয়া হয়নি, খাচ্ছে, চলছে। কর্তামশাইয়ের ডিউটি স্টার্ট হয় 8টা থেকে, মোটামুটি 6:40 6:30টার মধ্যে ওকে বেরিয়ে যেতে হয়। তো এখন প্রায় বাজে 6:30, দেখতেই পাচ্ছ এখন বেরিয়ে পড়ছে ও অফিসের উদ্দেশ্যে। তো ও তো বেরিয়ে গেল, তারপর আমি একটুখানি ঘরে টুকটাক কাজ করছিলাম, নিজের কিছু জিনিস ছিল সেগুলোকে একটুখানি গুছিয়ে টুচিয়ে রাখলাম। আর এখন 8টা বাজে, খিদে পেয়েছে। তো এই যে আজকে বার্থডে বয়ের মানে অজুহাতে ওরই আর কি পায়েস, যেটা ওর জন্য মা করেছিল আর তার সাথে আমাদের জন্য, এখন বসে বসে পায়েস খাচ্ছি। গুড়ের পায়েস ছাড়া যায় না, তো এখন ওই জন্য সন্ধ্যাবেলা বসে বসে পায়েস খাচ্ছি। এই এখন সবাই ডিনার করতে সব বসলাম, এই যে আমি, মা আর বাবা। এখন দুপুরবেলায় আমাদের বিরিয়ানি আমরা এখন শেষ করছি। এখন ঘড়িতে বাজে প্রায় 9:45। জাস্ট ডিনারটা করে ঠরে আসলাম। ব্লগটা এন্ড করতেই ভুলে গেছিলাম, লিটারেলি শুয়ে পড়েছিলাম। তো চলো আজকে ব্লগটা এখানেই শেষ করছি। যদি আজকে এই ব্লগটা তোমাদের একটু ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, শেয়ার করো আর কমেন্ট করে জানিও কেমন লাগলো। আর যদি তোমরা আমাদের নতুন বন্ধু হয়ে থাকো অবশ্যই আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। তো চলো আজকের এই ব্লগটা এখানে শেষ করলাম, দেখা হবে আর একটা পরবর্তী ব্লগে খুবই তাড়াতাড়ি। ততক্ষণের জন্য tata, bye bye and good night.